হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shan Enterprise. তো শান এন্টারপ্রাইজে ঈদের পরে একেবারে নিউ একটা ধামাকা অফারের ভিডিও নিয়ে আসলাম, যেগুলো হচ্ছে ঋষিকা সিল্কের একেবারে সফট এবং ইন্ডিয়ান 100%। আপনারা অবশ্যই জানেন ঋষিকা সিল্কটা গরমের মধ্যে খুব ঠান্ডা লাগে, তো এই কারণে নিয়ে আসলাম ঋষিকা সিল্কের একটা নতুন ভিডিও। তো পুরো ভিডিওটির সাথে থাকেন, আমাদের হেল্প করবেন বিপ্লব ভাই। বিপ্লব ভাই, ঋষিকা সিল্ক দেখেন,
শুরু করতে খুব সোবার একটা কালার দিয়ে, খুব কালারফুল একটা কালার থাকবে এটা, খুবই চমৎকার আর কি,
ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে নিউ আপডেট একটা ডিজাইন নিয়ে আসলাম।
একবারে সফট। আমি একটু যদি দেখাই, দেখেন
হ্যাঁ, খুব সফট ঋষিকা সিল্ক, আসলে বলার কিছু নাই।
খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, যত গরম পড়ুক আপনারা পরে কিন্তু খুবই আরামদায়ক পাবেন। আর এটার সাথে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে স্যালোয়ারের যে কাপড়টা, এটা স্যালোয়ারটা নিচে কিন্তু প্রিন্ট করা থাকবে, আর উপরে কিন্তু পুরোটা জলসাপের একটা কিন্তু ফেব্রিক্স থাকবে।
স্যালাডটা হচ্ছে আপনার প্রিন্ট করা, নিচে প্রিন্ট থাকবে জি। আর ওড়নাটা পিওরের মধ্যে আসবে।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টার, খুবই অস্থির একটা ওড়না পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন ওড়নাগুলো কিন্তু 5 হাতের, কারণ এই গরমের মধ্যে একেবারে আরামদায়ক একটা প্রোডাক্ট বলতে পারেন ঋষিকা সিল্ক।
আর এটার মধ্যে আপনার টোটাল কালার পাবেন চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই চমৎকার।
চারটা কালার রয়েছে এটার মধ্যে। এটা হচ্ছে ব্লু কালার, ক্যামেরাতে অবশ্য ব্ল্যাক আসতেছে, ব্লু, এটা ব্ল্যাক,
আচ্ছা, ব্লুর মধ্যে এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা থাকবে কফি কালার।
এটা কফি কালার।
টোটাল চারটা কালার থাকবে।
চারটা কালারই সুন্দর ভিউয়ার্স। তো বিপ্লব ভাই, আজকে এটার প্রাইসটা কত দিচ্ছেন?
আজকের ভিডিওতে এগুলো যারা Shahana Enterprise সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য, যারা সেট নেবেন, যেই কটা কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যদি সেট নেন মাত্র 650 টাকা হলে আপনারা নিতে পারবেন এগুলো।
সেট নেবেন তাদের জন্য, মানে এই 4 পিস পার পিস 650 টাকা করে।
জি, পার পিস 650 করে।
আর যারা এক পিস নেবে তাদের জন্য কত?
যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য বলতেছি, তাদের জন্য পার পিস থাকবে হচ্ছে কি 800 টাকা।
800 টাকা।
জি,
যে এগুলো সাধারণত রিটেলে 1000 1200 সেল হয়, তা আমাদের কাছ থেকে যদি এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন, তাদের জন্য প্রাইসটা থাকবে 800 টাকা।
1000-1200 করে বিক্রি হয়।
আর যারা হচ্ছে এরকম একটা সেট নেবেন, 4 পিসের একটা সেট হয়, তাদের জন্য 650 টাকা।
সেট নেবেন চারটা কালার বা তিনটা কালারের যে সেট আছে, এই সেট নিলে আপনারা 650 করে পাবেন।
এই ভিডিওটা কিন্তু কেউ মিস করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। যে 42 ডিগ্রি গরম, এই গরমের জন্য আরামদায়ক প্রোডাক্ট হচ্ছে এটা ঋষিকা সিল্কের। এই বল ডিজাইনটা কিন্তু অনেক পপুলার একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন। তো প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, একেবারে সবার হাতের নাগালে স্টুডেন্ট বাজেটে একটা প্রাইস আজকে দিয়ে দিলাম মাত্র 650 টাকা।
650।
আপনারা কিন্তু চারজন মিলে চারটা নিতে পারেন, খুব সুন্দর হবে। তাহলে কিন্তু পার পিস আপনারা 650 টাকা করে পেয়ে যাবেন। আর যারা এক পিস নেবে তাদের জন্য কিন্তু প্রাইসটা 800 টাকা পড়বে। তো ভিউয়ার্স, আমি এটার মধ্যে আরেকটি কালার দেখাচ্ছি, ব্লু, ব্ল্যাক, এটা কফি, এটার মধ্যেও চারটা কালার হবে ভিউয়ার্স।
এটা
যারা নিতে চান অবশ্যই Shahana Enterprise চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। নিত্য নতুন যে ভিডিওর আপডেটগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত শান এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর শান এন্টারপ্রাইজটি হচ্ছে বিশাল বড় একটা হোলসেল শোরুম, এখানে সব ধরনের প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন কালারটা কত সুন্দর, মাস্টার্ড কালার এটা। তো এটার মধ্যে মেবি তিনটা কালার হবে, আমি তিনটা কালারই দেখাবো, তিনটা কালারই সুন্দর। স্যালোয়ারটা জল ছাপার মধ্যে, নিচে এই প্রিন্টটা নিচে যাবে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, প্রাইসটা থাকছে মাত্র 650 টাকা। এই অফারটা কিন্তু একেবারে লুফে নেবেন। শান এন্টারপ্রাইজে আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। নিত্য নতুন যে ভিডিওর আপডেটগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি, এই কারণে কিন্তু আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো পেয়ে যাবেন Shahana Enterprise-এ। ওয়াও, দেখেন একেবারে আরেকটা পপুলার একটা ডিজাইন, কলমি ডিজাইন, সবাই চিনে কিন্তু এই ডিজাইনটা, পপুলার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এই অফারটি কিন্তু অবশ্যই Shahana Enterprise-এ, শুধু Shahana Enterprise-এ এই অফারটি দিচ্ছি 650 টাকা ঋষিকা সিল্ক। যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু বলছি খুব সুন্দর একটা অফার আজকে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
সদাগর হয়ে যাবে,
দারুণ এই অফারটি কিন্তু কেউ মিস করবেন না।
একদম অস্থির।
এটার তিনটা কালার দেখিয়ে দিব একেবারে, ওয়াও, কফি কালার, একটা ব্লু কালার। তো ভিউয়ার্স চলে আসতে পারেন আমাদের এই শোরুমটিতে। শোরুমটি হচ্ছে 65 এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক পাশে ডাচ বাংলা এটিএম বুথ রয়েছে। এটিএম বুথের সাথেই আমাদের এই বিশাল বড় একটি হোলসেল শোরুম। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।